পাট্টা প্রাপকদের অতিসত্বর ডিমার্কেশন করে দেওয়া সহ বন্য হাতির হাত থেকে স্থানীয়দের রক্ষার দাবিতে এবার আসাম আগরতলা জাতীয় সড়কের মুঙ্গিয়াকামী বাজার এলাকায় তিপ্রামথার নেতৃত্বদের নেতৃত্বে রাস্তা অবরোধে সামিল হলেন স্থানীয় নাগরিকরা। আচমকা ব্যস্ততম এই সড়ক অবরোধের জেরে দুই পাশে আটকে পড়ে বহু যানবাহন। দীর্ঘ সময় অবরোধ চলার পর ঘটনাস্থলে ছুটে যায় প্রশাসনিক আধিকারিকরা। পরে প্রশাসনিক আধিকারিকরা দাবিগুলি নিয়ে আলোচনা করার পর আশ্বাস পেয়ে অবরোধ প্রত্যাহার করে নেয় আন্দোলনকারীরা।
ত্রিপুরা রাজ্যে পথ অবরোধ যেন বর্তমান সময়কালে ট্রেডিশনে পরিণত হয়েছে। এবার পাট্টা প্রাপকদের অতিসত্বর ডিমার্কেশন প্রদানের দাবি সহ বন্য হাতির তাণ্ডব থেকে সাধারণ মানুষকে রক্ষা করার জন্য প্রশাসনকে এগিয়ে আসতে হবে, এই দুটি দাবির উপর ভিত্তি করে অসম আগরতলা জাতীয় সড়কের মুঙ্গিয়াকামিতে পথ অবরোধে সামিল জনজাতি অংশের মানুষজনেরা। এখানে উল্লেখ করা প্রয়োজন, বিগত বেশ কিছুদিন ধরে তেলিয়ামুড়া মহকুমার কৃষ্ণপুর, মুঙ্গিয়াকামি সহ সন্নিহিত এলাকার সাধারণ মানুষরা বন্য হাতির তাণ্ডবে এক প্রকার দিশাহীন অবস্থায় দিন গুজরান করছে। প্রায় প্রতি রাতে বন্য হাতির দল পালা করে তাণ্ডবলীলা চালিয়ে সর্বশান্ত করছে একাংশ এলাকাবাসীদের। যদিও সাম্প্রতিক অতীতে উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা প্রতিশ্রুতি দিয়েছিলেন ব্যবস্থা গ্রহণ করা হবে, কিন্তু মন্ত্রী প্রতিশ্রুতি সত্ত্বেও কোনো প্রকারের পদক্ষেপ গ্রহণ করেনি প্রশাসন। ফলে সোমবার বাধ্য হয়ে রাজ্যের প্রধান বিরোধী দল তিপ্রামথার নেতৃত্বে মুঙ্গিয়াকামি বাজারে জাতীয় সড়ক অবরোধের মতো ঘটনা সংঘটিত হল। অবরোধস্থল থেকে অবরোধকারীদের বক্তব্য হচ্ছে, জনজাতিদের সম্প্রদায়ের লোকজনদের যেখানে পাট্টা প্রদান করা হয়েছিল অনতিবিলম্বে সে পাট্টাগুলো ডিমার্কেশন করে দিতে হবে এবং বন্যহাতির তাণ্ডব থেকে রক্ষা করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে প্রশাসনকে এগিয়ে আসতে হবে। দীর্ঘদিন ধরে পাট্টার ক্ষেত্রে ডিমার্কেশন কেন প্রদান করা হচ্ছে না, এ ব্যাপারে অবরোধস্থল থেকে প্রশ্ন ওঠার পাশাপাশি বন্যহাতির তাণ্ডব রুখতে প্রশাসন কেন বলিষ্ঠ ভূমিকা গ্রহণ করছে না, এ নিয়ে মুঙ্গিয়াকামির অবরোধস্থল থেকে ব্যাপক উষ্মা প্রকাশ করা হয়। যদিও বেশ কিছুক্ষণ অবরোধ চলার পর মহকুমা শাসক অভিজিৎ চক্রবর্তীর নিকট এক মেমোরেন্ডাম প্রদানের পর প্রশাসনিক হস্তক্ষেপে অবরোধমুক্ত হয় জাতীয় সড়ক। তবে সোমবারের এই অবরোধে ব্যাপক সংখ্যক সাধারণ কর্মী সমর্থকদের পাশাপাশি তিপ্রামথার নেতৃত্ব মনিহার দেববর্মা, মহেন্দ্র দেববর্মা প্রমুখদের উপস্থিতি থাকতে প্রত্যক্ষ করা গেছে। তবে সব মিলিয়ে দীর্ঘ প্রায় পাঁচ ঘন্টা পর অসম আগরতলা জাতীয় সড়কের মুঙ্গিয়াকামি এলাকার পথ অবরোধমুক্ত হলেও এলাকায় মিশ্র প্রতিক্রিয়া বিরাজ করছে বলে খবর।
জঙ্গলে এইভাবে জুম চাষ করে। তো ওইখানে একটা সুন্দর একটা প্লেস সেটাকে সাজিয়েছিল আমাদের কিছু জনজাতি ভাই এবং বোনেরা। সেখানে একটা ট্যুরিস্ট প্যালেসের মতো হয়েছে। ওইখানকার আমাদের জনজাতি বোনেরা ভাইয়েরা ওইখানে কিছু দোকানপাট করেছে। তো ওইখানে হঠাৎ করে আমাদের তেলিয়ামুড়া এসডিএফও সাহেব ওই দিন গিয়ে আমাদের মহিলাদের উপর শ্লীলতা হানি, একথায় ওনাদের কাপড়ও ছিঁড়ে গেছে। আমরা তো টি ডাব্লিউ এর তরফ থেকে আমরা ভিজিট করেছিলাম, সেখানে আমরা দেখেছি সেটা মুখের বলা বাসা নেই যে ওনাদের কাপড় ভিতরের কাপড় পরা ও কাপড় পর্যন্ত ছিঁড়ে গেছে, এইভাবে শ্লীলতাহানি করেছে। আর ওনার একটা বাসা, মুখের একটা বাসা প্রকাশ করেছে, ওনারা তো ক্রিমিনাল। এই বাসা একটাই মানে পুরো তিপ্রাসাদেরকে সর্বনাশ করে দিয়েছে, সেটা আমাদের মনে লাগছে।
উনারা যে ক্রিমিনাল বলেছে, উনারা কে? পাহাড়ে কে থাকে, কে জুম চাষ করে? আমরা সবাই জনজাতিরা। সেই জন্য আমরা মনে লেগেছে, আমরা এই ত্রিপুরা যুগ যুগ ধরে রাস আমল থেকে আমরা জাতি ধর্ম নির্বিশেষে আমরা এখানে বসবাস করি, আমরা সবাই থাকি ভাই। আপনারা আমাদের একই সাথে বাজার, দোকানপাট, বিয়া শাদী বিভিন্ন অনুষ্ঠান আমরা করে থাকি। উনি কোথাকার থেকে এসে হঠাৎ করে উনার একটা ওয়ার্ড, একটা বক্তব্য, একটা ভাষাকে।
Bureau report, search India T N N.